স্বাস্থ্য কেন্দ্র থেকে চিকিৎসাধীন অবস্থায় জোর করে কেন সমন্বয়কে তুলে নেওয়া হয়েছে এডিবির বিরুদ্ধে ব্যবস্থা নেন আমরা আপনাদের দিকে তাকিয়ে থাকি আপনারা সংবিধানের রক্ষক আমাদের লাস্ট রিজোর্ট আপনাদের কাছে আপিল করছি সুস্পষ্টভাবে সংবিধানের যে লঙ্ঘন হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করার কথা ডিবি যদি নিরাপত্তা হেফাজতেও নিয়ে থাকে আদালতে হাজির হয়ে আদালতের নির্দেশনা দেওয়ার কথা চোখের সামনে সংবিধান লঙ্ঘন করছে আর্টিকেল থার্টি থ্রি লঙ্ঘন করছে আর্টিকেল থার্টি ফাইভ লঙ্ঘন করছে গোপনীয়তার অধিকার লঙ্ঘন করছে চোখের সামনে করছে দম্ভরে করছে উচ্চ আদালতের কাছে প্রার্থনা করি আপনারা শতপ্রনোদিতভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন আরেকটা কথা বলে শেষ করছি আমাদের মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে অন্যায় অবিচার অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে যুদ্ধ আজকে কোটা সংস্কার আন্দোলন না এই আন্দোলনে বাংলাদেশের যত মানুষ আছে যত ছাত্র তরুণ জনতা আছে তারা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার প্রকৃত বাহক যারা তাদের উপর গুলি চালাচ্ছে যারা অপপ্রচার চাচ্ছে নির্যাতন করছে গণ গ্রেফতার করছে তারা হচ্ছে দুই হাজার চব্বিশ সনের রাজাকার কারণ তারা গণমানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছে শেষ কথা বলে কি করছি আমাদের মুক্তিযুদ্ধের সময় আরেকটা ঐতিহাসিক ঘটনা ছিল আমাদের বঙ্গবন্ধু বলেছিলেন সাতই মার্চের ভাষণে সম্ভবত রক্ত যখন দিয়েছি আরও রক্ত দিব দেশের মানুষকে মুক্ত করে আশা করি ঠিকভাবে বলেছি আর বর্তমান সরকারে বঙ্গবন্ধুর আপনাদের সরকারের কর্মকাণ্ড দেখে মনে হয় আপনাদের বুকের মধ্যে এই প্রত্যয় জন্ম নিয়েছে যে রক্ত যখন নিয়েছি আরও রক্ত নিব বাংলাদেশের ভিন্ন মতকারীদের নিশ্চিহ্ন করে ছাড়ব ইনশাল্লাহ প্লিজ স্টপ ইট আদালত এটা কোন আদালত আমি আইনের শিক্ষক এটা কোন আদালত সুপ্রিম কোর্টের কাছে আমার আহ্বান প্রধান বিচারপতি আপনার কাছে আমার আহ্বান এই যে সুপ্রিম কোর্টের নির্দেশনা রয়েছে রিমান্ডের ক্ষেত্রে এই নির্দেশনা লঙ্ঘন করে নিম্ন আদালত কিভাবে আবার তাদেরকে রিমান্ডের আদেশ দিচ্ছে আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন সুপ্রিম কোর্টের নির্দেশনা অমান্য করছে যেই বিরোধী দলে ভিন্ন মাঠে যে মানুষই যায় তাকে রিমান্ডে দিয়ে দেয় রিমান্ডওয়া কি বাংলাদেশে সাংবিধানিকভাবে হয়েছে রিমান্ড দিতে হবে ভিন্ন আদালত কেন কাজ করতে পারছে না ভিন্ন আদালতের উপর আইন মন্ত্রণালয় একচ্ছত্র আইন মন্ত্রণালয় একক ক্ষেত্র অধিবক্ত করা হচ্ছে লাস্ট রুলসের মাধ্যমে আমি উক্ত আদালতের কাছে